চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর উপজেলার স্থানীয় একটি মাদ্রাসায় দুই শিশু শিক্ষার্থীর মৃত্যুর ঘটনা ঘটেছে। আজ শনিবার ভোররাতের দিকে উপজেলার রাধানগর ইউনিয়নের ডোবারমোড় এলাকার শেফালী হাফিজিয়া মহিলা মাদ্রাসায় এই ঘটনা ঘটে। মৃত দুই শিশু শিক্ষার্থী ইউনিয়নটির বেগপুর এলাকায় সোয়েবুর রহমানের মেয়ে জামিলা খাতুন এবং লেবুডাঙ্গা গ্রামের তরিকুল ইসলামের মেয়ে তানিয়া আক্তার নিশি।
দুইটা মেয়ের দুইজনই উঠে গেছে, যে বমি করছে আর বমির সাথে রক্ত। তখন ওই যে শিক্ষকরা শিক্ষিকা ছিল, এই শিক্ষিকা তখন ওই আমার ভাবির কাছে ফোন দেয়। ফোন দেওয়ার পরে তখন ওখান থেকে আমরা যাই, আমি নিজে আমার ভাবিকে নিয়ে মোটর সাইকেলে নিয়ে যাই, যে দেখছি তো মাদ্রাসায় নাই, সরাসরি মেডিকেল নিয়ে গেছে। মেডিকেলে যে আমার ওখানে মেডিকেল আমার আত্মীয় একজন নার্স ছিল, ওনাকে আমরা ওখানে পাইয়া দেখি, কইছে না, যে অবস্থায় নিয়ে এসছে এই অবস্থাতে ওই মেয়েটা মারা গেছিলো, আর একটা যেটা মেয়ে ছিল, আর আমার যেটা ভাতিজি এটা কিন্তু একটু দম ছিল, কিন্তু কথাবার্তা ওরকম বলতে পারেনি, যে চিকিৎসাধীন হয়ে থাকতে থাকতেই ওখানে মারা গেছে।
স্থানীয় চিকিৎসক ও মাদ্রাসার শিক্ষকদের সঙ্গে কথা বলে জানা যায়, গতকাল শুক্রবার রাত ১১টার দিকে ১২ জন শিক্ষার্থী খাবার খেয়ে ঘুমিয়ে পড়ে। তারপর হঠাৎ রাত ২:৩০টার দিকে দুই শিক্ষার্থী বমি করে পেট ব্যথার কথা বলে। সে সময় তড়িঘড়ি করে গোমস্তাপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে দুইজনকে নিয়ে আসা হলে কর্তব্যরত চিকিৎসকরা তাদেরকে মৃত ঘোষণা করে।
রাত্রে 2:30টার কাছাকাছি, ভাই আমি ঠিক দেখিনি, তো 2:30টার কাছাকাছি এই সময় বলছি যে বমি করছে। তো আমি যখন উঠি, উঠে দেখি যে ছোট একটা মেয়ে আছে, একটা বড়। তো ওই ছোট মেয়েটা বমি করছে, তো বমির সাথে কিছুটা রক্ত মিশ্রিত আছে, আর বড় মেয়েটা বমি করছে, তো ওর বমি স্বাভাবিক। তারপরে ওকে বাইরে নিয়ে আসার পরে দেখছি যে ছটফট করছে খালি, আর মানে ফেফড়ে উঠে না মুখ দিয়ে, তবে ঘর ঘর করছে। এ অবস্থায় এখান থেকে আমি মাদ্রাসা থেকে মেডিকেল নিয়ে গেছি। মানে মেডিকেল পর্যন্ত আমি ওর সাথে যাইনি, ওর আম্মা কিছু দূর আগে আসছিল, দিয়ে ওরা নিয়ে গেছে।
তাদের গার্জেন আমরা সবাই একই মনে করছি যে আসলে এটা সাপে কাটারই মতো করছে সম্ভাবনা হচ্ছে। আমরা বাচ্চা দুটার কোনোটারই কাটার দাগ দেখতে পাইনি। পরে মেডিকেলে আইসে দেখছি যে বড় বাচ্চাটার পায়ে আছে, কিন্তু ছোট বাচ্চাটার এখন পর্যন্ত কোনো কিছু দেখতে পাইনি। অ্যাকচুয়ালি আসলে আমরা এটা একটু সম্ভাবনা ধারণা করছি, কিন্তু পোস্টমর্টমের পরেই বোঝা যাবে আসলে কি ঘটনা ঘটেছে।
মৃত্যুর কারণ জানাতে গোমস্তাপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগের কর্তব্যরত চিকিৎসক ডাক্তার আব্দুল আলিম জানান, প্রাথমিকভাবে এটি অস্বাভাবিক মৃত্যু বলে ধারণা করা হচ্ছে।
দুইটা বাচ্চা আমাদের কাছে নিয়ে এসছে, একটা মৃত অবস্থায় পেয়েছি আমরা। আর এখানে আসার পরে কিছুক্ষণ পর আরেকটা মারা গেছে। প্রাথমিক কারণ বলতে আমরা যেটা মনে করছি এটা অস্বাভাবিক মৃত্যু, স্বাভাবিক মৃত্যু নয়।
এ বিষয়ে গোমস্তাপুর থানার ওসি ওয়াদুদ আলম আজকের পত্রিকাকে জানান, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে তারা বিষাক্রিয়ায় মারা গেছে, তবে মৃত্যুর কারণ জানতে ময়নাতদন্ত করা লাগবে।
বাহ্যিক দৃষ্টিকোণ থেকে যেটুকু দেখছি ধারণা করছি যে বিষক্রিয়া, যেহেতু সবাই ঘুমেছিল, দুইজন বিষক্রিয়া আক্রান্ত হলো, বাকিরা হলো না, দুইজন হলো, স্বাভাবিকভাবে একটা প্রশ্ন এসে যায়। এই জন্যে নিশ্চিত হওয়ার জন্য তাদের মর্গে প্রেরণ করা হচ্ছে। ময়নাতদন্তের রিপোর্ট আসলে নিশ্চিত হওয়া যাবে।